Hello my dear friends, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, সবাই খুশিতে আছো। দেখো, গতকাল কিন্তু শ্রী সুশান্ত চৌধুরী মন্ত্রী সবাই কিন্তু জানিয়ে দিয়েছেন যে JRBT group D কিন্তু রেজাল্ট 7-8 সেপ্টেম্বর কিন্তু পাবলিশ হতে চলেছে আর এসপিওদের বেতনও কিন্তু বৃদ্ধি করা হবে। তো বন্ধুরা, খুশির খবর কিন্তু চলে এসেছে। বন্ধুরা, সবাই হয়তো মানে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে গেছে, অনেক দেখেছি, দেখছি, কিন্তু বন্ধুরা সবার কিন্তু খুশির খবর সংবাদ পেয়ে হয়তো সবাই খুশি, সবাই অপেক্ষায় আছে হয়তো বন্ধুরা, আমিও আছি। তো দেখো বন্ধুরা, সবাই কিন্তু আশা ছেড়ে দিয়েছে বা আশা প্রত্যাশা ছিল বা নেই এমন কিন্তু সবাই কিন্তু অনেকে কিন্তু অনেক আন্দোলন করেছে, অনেক কিছু হয়েছে। কিন্তু বন্ধুরা, আজকের এই আমাদের যে অপেক্ষার ফলটা আজকে আমরা ভালো পেতে চলেছি বন্ধুরা। 7-8 তারিখের অপেক্ষায় আছি আমরা, সেপ্টেম্বর মাসের 7-8 তারিখ। হ্যাঁ বন্ধুরা, তো দেখো আজকে আমাদের এই খবরটা শোনার পর কিন্তু আমি কিন্তু খুবই খুশি। যারা অপেক্ষায় ছিলে আজকে আমার মতো যারা আছো JRBT candidate, মানে সবাই হয়তো শুনে দেখে অবাক। 7-8 তারিখের জন্য সবাই হয়তো হা করে সবাই অপেক্ষা করছে আমার মতো। তো আমিও একজন হতদরিদ্র একজন গৃহিণী, আমার মতো কত গৃহিণী ভাই বোনেরা আছে সবাই, মানে কি আর বলবো বন্ধুরা, খুব মানে খুশির খবর, মানে খুশিতে যেন মানে মুখে দিয়ে কথা আসছে না, কি আর বলবো বন্ধুরা, অনেকটাই খুশি হচ্ছে কথাটা শুনে বন্ধুরা। আমরা তো অনেকেই কিন্তু হাল ছেড়ে দিয়েছিল, হয়তো আমি যেমন হাল ছেড়ে দিয়েছিলাম কথাটা শুনে, কিন্তু মানে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা ইউটিউবের দেখেছিলাম যে দেখেছি এই ভিডিও, মানে ভিডিওটা, এই খবরটা শুনে আমি তো খুবই আপ্লুত, খুবই খুশি, মানে কি আর বলবো, মানে অনেকটাই এক্সাইটেড বন্ধুরা। 7 তারিখের অপেক্ষায় আছি। জেআরবিটির জন্য কিন্তু অনেকটাই লড়াই হয়েছে। যেমন গ্রুপ সির অনেকেই কিন্তু জব পেয়ে গেছেন, পেয়ে গেছে, অনেকে কিন্তু স্যালারি পেয়ে গেছে। আবার এসপিও যারা কর্মরত কর্মী আজ কর্মরত আছেন, তারা কিন্তু তাদের কিন্তু বেতন বৃদ্ধি করা হবে। তো আবার আরেকটা কথা, JRBT group D কিন্তু আবারও নাকি নিয়োগ করা হবে, তাও কিন্তু জানিয়ে দিয়েছেন আমাদের মন্ত্রী মহাশয়। JRBT group D নতুন রিক্রুটমেন্ট নাকি বের হয়েছে, এমনটাও কিন্তু জানিয়ে দিয়েছেন। যারা যারা এখনও দেওয়া হয়নি অবশ্যই দিয়ে নেবেন। সবারই কিন্তু চাকরির প্রয়োজন, সবারই কিন্তু মানে কি আর বলবো বন্ধুরা। আর আরেকটা কথা খুব দুঃখের বিষয়, বন্যার মধ্যে তো কিন্তু অনেকটা ক্ষয়ক্ষতি হয়েছে, অনেকেই দুঃখের বিষয়। হয়তো বলতে পারো আমার কথা ধরনটা সুন্দর নেই, এমনটাই তোমরা বলতে পারো বন্ধুরা।
আমার যদি কোনো কথায় ভুল ইয়ে থাকে, ভুল ভ্রান্তি থাকে, অবশ্যই আমাকে ক্ষমার চোখে দেখবেন বন্ধুরা। তো আমি ভিডিওটা আর বেশি একটা বড় করছি না, তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে বন্ধুরা। আজকে খুশি সংবাদটা পেয়ে আজকে তোমাদের সাথে শেয়ার করছি, এর আগেও আমি কিন্তু দিয়েছি আমি।
কি তারে?
তো নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে বন্ধুরা। তো সবাই 7 আর 8ই সেপ্টেম্বরের জন্য অপেক্ষায় আছি, থাকছে বন্ধুরা। অবশেষে আমাদের গুড নিউজটার জন্য সবাই অপেক্ষায় আছি। তো দেখা যাক বন্ধুরা, একথা বলে আমি আমার কথা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।